ইরান ও ইসরায়েল যুদ্ধের উত্তেজনা যখন চরমে, তখন কাতার থেকে মার্কিন একটি বিমান ঘাঁটি হঠাৎ ফাঁকা হয়ে গেছে। সংবাদ সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে দুই মার্কিন কর্মকর্তা। তাছাড়া স্যাটেলাইট চিত্রেও এর প্রমাণ মিলেছে। কাতারের মতোই মধ্যপ্রাচ্যের আরও কিছু ঘাঁটি থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিয়েছে ট্রাম্প সরকার। ইরান যে কোনো সময়ে মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে হামলা করতে পারে, এমন ভয়ে কি কাঁপছে যুক্তরাষ্ট্র, নাকি এটা আমেরিকার ইরানে হামলা চালানোর পূর্বাভাস? কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেস থেকে মূলত যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের আকাশ পর্যবেক্ষণ করা হয়। তাছাড়া এই দুই দেশের ট্যাঙ্কার ও পরিবহন বিমান চলাচলের জন্য এই ঘাঁটি খুব গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি গোয়েন্দা নজরদারির কেন্দ্রবিন্দু হিসেবেও পরিচিত। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন, আল উদেইদ এয়ারবেস খালি হয়ে গিয়েছে। এই ঘাঁটি খালি করার অর্থ হতে পারে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। গেল শুক্রবার থেকে ইরানে হামলা চালাচ্ছে ইসরায়েল। ইরানও পাল্টা জবাব দিচ্ছে এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। তাতেই এ অঞ্চলে যুদ্ধের আবহ সৃষ্টি হয়েছে। এই ঘটনার জের ধরে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে দুটি সতর্কতাবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেসের আশেপাশেও না যাওয়ার অনুরোধ করা হয়েছে মার্কিন নাগরিকদের। অন্যদিকে যুদ্ধ শুরুর আগে যুক্তরাষ্ট্র ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে অতিরিক্ত কূটনৈতিক ও তাদের পরিবারকে সরিয়ে ফেলেছে। এতেই বোঝা যাচ্ছে এই যুদ্ধ ইসরায়েল ও আমেরিকার বহুদিনের পরিকল্পনার অংশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টেনি ব্রুস এক ব্রিফিংয়ে বলেন, মার্কিন সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাবাহিনী সবাই মিলেই বিশ্বজুড়ে আমেরিকানদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। এদিকে র্যান্ড কর্পোরেশনের নিরাপত্তা ও পরিকাঠামো বিষয়ক সহযোগী পরিচালক ক্যারেন্ট সেটকাম বলেন, ইসরায়েল হামলার বহু আগ থেকে যুক্তরাষ্ট্র বাহরাইন, ইরাক, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত থেকে অপ্রয়োজনীয় কূটনীতিকদের সরিয়ে নিয়েছে, কারণ এই দেশগুলোর মার্কিন ঘাঁটিতে প্রথম হামলা করতে পারে ইরান। অন্যদিকে মার্কিন নৌবাহিনী ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। Navid Hasan, Sonali news.